আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখন হচ্ছে আর কি রাত হয়ে গেছে, সন্ধ্যা বললে ভুল হইব আর কি, ছয়টা ওরকম আর কি বাজে। বাহিরেও অন্ধকার হয়ে গেছে, পিছনে দেখতেই পারতেছেন। তো আসছি রাতে রান্না বান্না করার জন্য। আর বাহিরে কি দেখামু, রাতে হয়ে গেছে, ভিতরে একটু রান্না বান্না দেখাই। আর আজকে রান্না করব হচ্ছে শুধু নিরামিষ আর কি, মাছ মাংস কিছু রান্না করব না, শুধু হচ্ছে নিরামিষ তরকারি রান্না করব আর কি, লাউ দিয়ে তারপর ডাউল দিয়ে আর কি মিক্স করে। তো অনেকদিন পরে আর কি ডাউল আর লাউ দিয়ে মিক্স করে রান্না করবো, তা হচ্ছে মুসুরির ডাউল। শীত আসছে পর তো আমরা লাউ আইনা আর কি খাওয়া হয় নাই, ওই শীতের আগে লাউ আইনা খাওয়া হয়েছে। তো যে ওই দিন বাজারে গেছিলাম, বাজার থেকে লাউ নিয়ে আসছি, পরে ভাবলাম যে মুসুরির ডাউল দিয়ে রান্না করি ভালো লাগবো। আর সাথে হচ্ছে টমেটো ভর্তা আর কি, ভর্তা চাটনি ভাজি যেটাই বলেন বললে হয়েছে একটা চলে। দেন এই যে এই পাশে হচ্ছে লাউ, তারপরে মুসুরির ডাউল, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো ধুয়ে চুলার মধ্যে দিয়ে দিছি। আর এই জায়গায় আছে টমেটো, টমেটো কাইটা রাখছিলাম। আর এই যে এই জায়গায় আছে টমেটোর জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ, আর এই পাশে রসুন ছেঁচে রাখছি, রসুনটা আর কি তরকারিতে বাগার দিয়ে দেবো। লার মধ্যে এখন গুঁড়া মশলাগুলো দিয়ে দিই, গুঁড়া মশলা দিয়ে কিছুক্ষণ আর কি কষায় নিব। তো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য একটু ধনিয়া গুঁড়া, একটু জিরার গুঁড়াও সাথে দিয়ে দিই। জিরার জিরা অবশ্য কাঁচা জিরা বাগারের সময় দেওয়া হইব, তারপর একটু দিয়ে দিলাম একটু আদা রসুন বাটা। সব মশলাগুলোতে দিয়ে দিছি। এই মশলা দিয়ে আর কি একটু কষা নিতে হইব। আর চুলায় জ্বালাই নেই, চুলাটা জ্বালাই দিই। মশলাগুলো একটু সবজির সাথে কষে দিই, মাখিয়ে দিই, মাখিয়ে তারপর হচ্ছে কষিয়ে নেব। আর এটা হচ্ছে বাগার দিয়ে রান্না করবো, তো সেজন্য এখন তেল দিই নাই, তেলটা হচ্ছে পরে দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢাইকা দিয়েছি। আর অনেক দিন পর এই যে আজকে হচ্ছে সয়াবিন তেলের তরকারি খাবো, রূপচাঁদা সয়াবিন তেলের আর কি নাম যেটা। অনেক দিন পরে খাবো বলতে আমার বিয়ের পর হচ্ছে আমি সয়াবিন তেল বাসায় রান্না করে খাই নাই, ধরতে গেলে সরষের তেল দিয়ে খাওয়া হয়েছে প্রায় দেড় বছর পর আর কি সয়াবিন তেল বাসায় আইনে আর কি রান্না করে খামো। তা আনছিলাম যে রোজার বাজার করছি তখন বাসায় সরষের তেল তো নাই, সেজন্য সয়াবিন তেল দিয়ে আর কি রান্না করতে হবে আজকে প্রায় দেড় বছর পর আর কি নিজে বাসার মধ্যে আইনে আর আইন দেখাইতেছি। তো তরকারিগুলো এখন হচ্ছে কষাই নেই।
এই পাশে আমি হচ্ছে রান্না করতেছি। আর এই বিড়ালটা হচ্ছে আপনারা আগেও ভিডিওতে দেখছিলেন যে আমাদের আর কি বাড়িওয়ালা আন্টি আছে, অনেক আদর করে বিড়ালটারে পালে। তো ও কেমন জানে আর কি ঝুমে রয়েছে, ওই জায়গায় ঝুট এনে দিছে, ওই জায়গায় শুয়ে আসলো, ঝুট হইলো। ক্যামেরা দেখতে দেখে আইগে আসে, ক্যামেরা দেখে আর আইগে আসে। কি যাও শুয়ে থাকো গা, যাও, ওর শরীর ভালো না, অসুস্থ, সবাই দোয়া করবেন ওর জন্য। আচ্ছা মুখ শুকিয়ে সরু হয়ে গেছে। যাও শুয়ে থাকো গা, যাও খাইবা, খাবার দিয়ে রাখছে সামনে আবার।
সে আমার লাউ তরকারিতে লাউ তারপর ডাল সব কিছু কষে ঝোল দিয়ে দিয়েছিলাম, ঝোল দিয়েও অনেকক্ষণ জাল দিয়ে নিছি। এখন হচ্ছে এটা নামিয়ে তারপর তেলে বাগার দিতে হইব। ঝোল যতটুকু আছে ততটুকু আটাই যাবো আর কি, বাগার দিতে দিতে জোড়াইলো একটু আটাইব। তো নামাই ফেলি। সে ডালটা নামাইয়া তারপর হচ্ছে কড়াইতে সাদা তেল দিয়ে দিছি। এতটা দেখা যাইতেছে না, প্রায় দেড় বছর পরে নিজে আর কি বাসায় রান্না করা হইতেছে সাদা তেল তরকারি। আর এই পাশে হচ্ছে গিয়া তেজপাতা দিয়ে দিলাম, আর সাথে হচ্ছে জিরা আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা দিলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। এই যে রসুনগুলো দিয়ে দিচ্ছি, রসুনগুলো হালকা ভাইজা নেই। কয়েকটা পিসও কুচি আছে, কুচি করে আছে, দিয়ে দিই পিসগুলো। পিসগুলো আর কি ছাড়ে না, এই করে তো হাত দিয়ে ছাড়াই দিলাম। এখানে যেগুলো ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে তরকারিগুলো দিয়ে দিই। সে একটা সেন্ট ছাড়ছে বাগারে, হম মনে হইতেছে চুমুক করে খেয়ে ফেলাই। এই যে আমাদের তরকারিটা আর কি নামাই ফেলছি, তরকারি হয়ে গেছে। আর এই পাশে হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিছি ভাজি ভাজার জন্য। পেঁয়াজ আর কাঁচামরিচগুলো দিয়ে দিই, দিয়ে একটু ভাইজে নিই পেঁয়াজ কাঁচামরিচগুলো। টমেটোগুলো দিয়ে দিই এখন। হম টমেটোটা পানি বের হয়েছে। লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, সামান্য একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিব। আমি আবার ভাজিতে ধনিয়া গুঁড়াটা দিয়ে দিলে অনেক মজা লাগে। কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে ধনিয়া গুঁড়াটা দিলে ভালো লাগে। তো টমেটোগুলো এখন ঢাইকা নিই, ঢাইকে দিই প্রথমে।
এই যে আমাদের টমেটো ভর্তাটা শেষ আর কি, টমেটো ভাইজা নামাই ফেলছি আর নামিয়ে রুমেও নিয়ে আসছি, রুমে এনে আর একে রাইখা দিছি।
তো রান্না করতে করতে প্রায় আর কি সাড়ে সাতটা বাজে গেছে। আপনাদের ভাইয়াও এখন আসে নাই আর কি, আসতে ওনার আজকে একটু লেট হইব, একটু দেরি হইব। বললো যে আসতে আমার দেরি হইব, তুমি রান্না বান্না শেষ করে রুমে যেয়ে শুয়ে থাকো। তো রান্না বান্না শেষ করে আর কি রুমে চলে আসছি। তো আজকের ভিডিওটা আর বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।